আজকের গুরুত্বপূর্ণ খবর বন্ধুরা, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ সংক্রান্ত। ইসরায়েলের বাহিনী দক্ষিণ লেবাননে নিয়মিত বিমান হামলা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি একটি হামলায় হিজবুল্লাহ ইউনিট চার হাজার চারশো ডেপুটি প্রধান হুসেন আলী নাসির নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করছে তিনি ইরানের সহায়তায় অস্ত্র এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত ছিলেন। লেবাননের সেনাবাহিনী সাইদান শহরের কাছে কয়েকজন ব্যক্তিকে আটক করেছে, যারা ইসরায়েলের বিরুদ্ধে রকেট হামলার পরিকল্পনা করছিল বলে সন্দেহ করা হচ্ছে। হিজবুল্লাহ এই হামলায় জড়িত থাকার অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। হিজবুল্লাহর নতুন নেতা নাইম কাসেম ঘোষণা করেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে অবস্থান করছে এবং লেবাননের আকাশসীমা লঙ্ঘন করছে, ততক্ষণ পর্যন্ত তারা অস্ত্র সমর্পণ বা যুদ্ধবিরতি কিছুই করবেন না। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ এবং একটি সংবেদনশীল বিষয়ে হিসাবে উল্লেখ করেছেন এবং জাতীয় সংলাপের মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার সংস্থা জানিয়েছেন যে যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি বিমান হামলায় অন্তত একাত্তর জন লেবানিজ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যার মধ্যে চোদ্দ জন নারী এবং নয় জন শিশু আছে, যা অত্যন্ত দুঃখজনক বন্ধুরা। তো বন্ধুরা, আমরা সবাই চাইছি ইসরায়েল, প্যালেস্টাইন এবং লেবাননে এবং হুতি যে জঙ্গি গোষ্ঠী আছে তাদের মধ্যে সমস্যা যথাসম্ভব মিটে যায় এবং সাধারণ মানুষের জীবন যেন অনেক সুখকর হয়ে ওঠে, এই যুদ্ধ এই যুদ্ধ পরিস্থিতি যেন থেমে যায় বন্ধুরা।